আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই মুহূর্তে যে যেখান থেকে আমাদের ভিডিও দেখছেন সবাইকে জানাই অভিজাত ফার্নিচারের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো আজকে চার পাল্লার একটা আলমারি দেখাবো। এইটা আমাদের এক প্রবাসী ভাই, কুয়েত প্রবাসী ভাই অর্ডার করছে। ইনশাল্লাহ আগামীকাল আমাদের এই আলমারিটা চলে যাবে। তার আগে আমরা আলমারিটা কিভাবে বানাইছি, কি কাঠ দিয়ে বানাইছি, কি পলিশ করছি সে সব আপনাদের সাথে শেয়ার করব। এইটা মূলত করছি আমরা চিটাগাং সেগুন কাঠের উপরে ইটালিয়ান লিকার পালিশ করা, খুবই সুন্দর পিলার আলমারি কটা করা হয়েছে। ইটালিয়ান লিকার পালিশ করা হয়েছে চিটাগাং সেগুন কাঠের উপরে। যদি একটু ধার থেকে আপনাদের কাছ থেকে আপনাদের ডিজাইনগুলো দেখায় যে কতটা সুন্দরভাবে আমরা এই কারুকাজগুলো করছি, মাশাআল্লাহ দেখতে খুবই সুন্দর। আপনি দেখেন, আমি একেবারে কাছ থেকে সুন্দরভাবে আপনাদের দেখাই দিচ্ছি। আর এটার যে গ্লোজি ভাবটা খুবই চকচকে ভাব। আপনারা জানেন যে ইটালিয়ান লিকার পালিশ খুবই উন্নত মানের পালিশ, দেখতে খুবই সুন্দর, প্রত্যেকটা পাপড়ি খুবই সুন্দরভাবে দেখা যাচ্ছে। আসলে আমাদের দক্ষ যারা কারিগর আছে খুবই সুন্দরভাবে এই জিনিসগুলো তৈরি করে। আমি বরাবরই আমাদের কিন্তু বলি যে আমাদের হ্যান্ডেলগুলা এবং এইখানে যে আমরা তালাগুলা ইউজ করি খুবই উন্নত মানের লক ইউজ করি। তো আমি যদি এটার ভিতরের স্ট্রাকচারটা আপনাদের এক নজর দেখাই দিই, দেখতে কতটা সুন্দর লাগতেছে। আপনি ভিতরের স্ট্রাকচারটা দেখেন, একটা ড্রয়ার দেওয়া আছে এবং প্রত্যেকটা পাল্লায় সুন্দরভাবে আমরা আমরা ম্যাগনেট দিয়ে দিছি। এইখানে আপনার কোট হ্যাঙ্গার দেওয়া আছে, এইখানে আপনার একটা শাড়ির হ্যাঙ্গার দেওয়া আছে। খুবই সুন্দর একেবারে চকচকে বার্নিশ করা হয়েছে, লিকার বার্নিশ। লিকার বার্নিশ মানেই হচ্ছে আধুনিকতার ছোঁয়া। ঠিক এই পাশেও আপনার একটা কোট হ্যাঙ্গার আছে ভিতরে, এইখানে আছে একটা শাড়ির হ্যাঙ্গার, নিচে আপনার লেপ তোষকের জায়গা। এই পাশে আপনার এইগুলা সেলফ করা আছে, এখানে একটা সেলফ, দুটো সেলফ, এখানে একটা সেলফ, এখানে ডয়ার, ডয়ারের ভিতর চাবি দেওয়া আছে, তালা দেওয়া আছে। ইনশাল্লাহ এই ধরনের চমৎকার আপনারা আলমারি আমাদের কাছ থেকে যদি নিতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের শোরুমের ঠিকানা শেখ আবু নাসের হাসপাতাল, নেভি স্কুল অ্যান্ড কলেজ মার্কেটের পশ্চিম পাশে আমাদের শোরুম, খালিশপুর, খুলনা। খুবই সুন্দর দেখতে। আমি যদি সাইডের কাঠের কোয়ালিটিগুলো আপনাদের দেখাই দিই যে কতটা সুন্দর লাগতেছে দেখেন। যারা রোয়া কাঠ চিনেন আপনারা দেখলে বুঝতে পারবেন এখানে আমরা কতটা খাঁটি চিটাগাং সেগুন কাঠ ইউজ করেছি। কোয়ালিটি দেখলেই বুঝতে পারবেন। নিচেও কিন্তু আপনার যে পায়াটা আছে ও তো সুন্দর করে আমরা কিন্তু ঘুরাইয়া এইখানে দেখেন সুন্দর করে আমরা কিন্তু লতা দিয়ে দিছি, খুবই সুন্দর।
দেখতে আকর্ষণীয়, একেবারে আকর্ষণীয় একটা তিন পাল্লার আলমারি, চার পাল্লার আলমারি। এই আলমারি আপনারা কিন্তু তিন পাল্লার আলমারিও আমাদের কাছ থেকে নিতে পারবেন। দুই পাল্লা, তিন পাল্লা ইনশাল্লাহ সবই দেবো, যেইভাবে আপনারা আমাদের কাছ থেকে চাবেন ইনশাল্লাহ সব আলমারি আমাদের এখান থেকে দেওয়া যাবে। হিউজ পরিমাণ কালেকশন আছে আমাদের এখানে, একেবারে হিউজ পরিমাণ। আপনি যেই ধরনের ফার্নিচার নিতে চান সেই ধরনের ফার্নিচার ইনশাল্লাহ আমাদের দেওয়া যাবে। পাশাপাশি এখানে ড্রেসিং টেবিল রাখা রয়েছে। তো এই ছিল কথা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।